মেলা মেলা মেলা, থ্রি পিসের ফ্যাক্টরি থেকে এক বিশাল মেলা।
মেলা মেলা মেলা, থ্রি পিসের ফ্যাক্টরি থেকে এক বিশাল বড় মেলা।
মেলা মেলা মেলা, থ্রি পিসের ফ্যাক্টরি থেকে এক বিশাল
মেলা মেলা মেলা, থ্রি পিসের ফ্যাক্টরি থেকে এক বিশাল বড় মেলা। গ্যালারি এই প্রথম বাংলাদেশে নিয়ে আসলো থ্রি পিসের মেলা। আমাদের কিন্তু ডিজিটাল ড্রেসগুলো তৈরি হচ্ছে। আমাদের এই যে ডিজিটাল ড্রেসগুলো, সমস্ত ড্রেসই কিন্তু আমাদের মেলায় থাকতে। ছোট কাস্টমার আছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, তাদের জন্য বিশেষ। তো এই ড্রেসটা কিন্তু আমরা এখান থেকে ভাই ধুইয়া দিছি, ধোয়ার পরে কিন্তু রং যাওয়ার কোনো সম্ভাবনা নাই। থ্রি পিস প্রিন্ট করার পরে কিন্তু এখান থেকে কালারটাকে গ্যারান্টি, আপনার স্থায়িত্ব দেয়, কালারটা গ্যারান্টি দেয়। এই মেশিনের মাধ্যমে কিন্তু কালারটাকে গ্যারান্টি দেওয়া হয়। পাইকারি দোকানে, পাইকারি শোরুমে, প্রস্তুতকারক প্রতিষ্ঠানে মানে ছাড়, এটা বুঝতে পারতেছেন নাদিম ভাই কি পরিমাণ। এবং থাকছে ব্যবসায়ী ভাই বোনদের জন্য পুরস্কারের ব্যবস্থা করছি ভাই। দেখেন ফ্যাক্টরি থেকে ড্রেস তো এমনিই কম, তার উপর যদি আবার থাকে ছাড় সাজাইছি।
আচ্ছা
দেখেন এখানে কিন্তু কাস্টমার আইসা নিজের হাতে নিতে পারতেছে ভাই, এটা কিন্তু সবচেয়ে বড় সুযোগ। পানির দামে পাবেন, কারণ ভাই দেখেন আমাদের কাছ থেকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন হাটে ড্রেস বিক্রি করতে, যেহেতু কটন কাপড়, তো কটন কাপড় কিন্তু সারা বছরই রানিং থাকে, সবই থাকতেছে এবং আকর্ষণীয় কিছু ড্রেস থাকতেছে। আমি কিন্তু এই ভিডিওতে ওই ড্রেসগুলো দেখাতে পারতেছি। দেখেন চমৎকার সব ড্রেস পাচ্ছে করে এক হাজার ডিজাইন পাবে মিনিমাম, ঠিক আছে?
আচ্ছা,
এক হাজার ডিজাইন এই একটা রেখেই পেয়ে যাবে। ছাড় দেবে, কি পরিমাণ ছাড় দেবে সেটা আপনারা যারা আছে তারা একটু চিন্তা ভাবনা করলে বুঝতে পারবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা মেলা থেকে ফ্যাক্টরি থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছিলেন তাদের জন্য ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ হবে। এই মেলাতে আপনারা ওনাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা ফ্যাক্টরি থ্রি পিসের কালেকশনগুলো আগের চাইতে কমে পাবেন। সেই সাথে আপনারা থ্রি পিসের পাশাপাশি কিন্তু ওনাদের কাছ থেকে আপনারা টিভি প্লাস মোবাইলের পুরস্কার পাওয়ার একটি সুযোগ পাচ্ছেন। দর্শক, আমার কাজ আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করা, যাতে করে আপনারা এবারে যারা ব্যবসা করবেন তারা যাতে ব্যবসা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনাদের আগ্রহটা যাতে বেড়ে যায়, সেজন্য কিন্তু আমি এই ধরনের কাজগুলো করতেছি, আপনাদেরকে গুরুত্বপূর্ণ ভিডিও দিচ্ছি। দর্শক, এই প্রতিষ্ঠান থেকে আপনারা এই মেলাতে যে থ্রি পিসগুলো নেবেন এগুলো আগের চাইতে কমে পাবেন এবং যারা দশ পিস নেবেন সর্বনিম্ন তারাও কিন্তু এই মেলাতে অংশগ্রহণ করতে পারবেন। আপনারা আজ আপনাদের পুরস্কার পাওয়ার সুযোগ রয়েছে। ছোট বড় সকল শ্রেণীর ব্যবসায়ীদেরকে সমানভাবে দেখা হচ্ছে এই মেলাতে। এতে করে কি হবে, যারা আসবে তারাই কিন্তু খুবই আনন্দিত হবে এবং তারা এখান থেকে আনন্দের সাথে থ্রি পিস নিতে পারবে। আপনারা যারা থ্রি পিস নেবেন তারা কিন্তু আসলে কমে পাবেন, সেই সাথে আপনারাও কিন্তু পুরস্কারদের পুরস্কৃত হওয়ার সুযোগ পাবেন। তো দর্শক, আমার কাজে আপনাদেরকে আপডেটটা দেয়া, আপডেট এসেছে তাই আপডেট দিয়েছি। আর এই প্রতিষ্ঠান থেকে যারা থ্রি পিস নিয়ে সারা বছর ব্যবসা করে তারা কিন্তু অনেক উপকৃত হচ্ছে এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদেরও কিন্তু অনেক সম্ভাবনা রয়েছে আসলে থ্রি পিস নিয়ে ব্যবসা করে সফল হওয়ার। আমি বারবার আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে যাব যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন এবং আপনারা নতুন নতুন ধারণা নিতে পারেন। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
মেলা মেলা মেলা, এক বিশাল বড় থ্রি পিসের মেলা প্রস্তুতকারক প্রতিষ্ঠান থেকে ভাই নাদি নাদিম ভাই, প্রস্তুতকারক প্রতিষ্ঠান সোহাগী নূর ফ্যাশন গ্যালারী এই প্রথম বাংলাদেশে নিয়ে আসলো থ্রি পিসের মেলা, ঠিক আছে? এই যে দেখেন লাখ লাখ থ্রি পিস থেকে কিন্তু আপনারা নিতে পারতেছেন থ্রি পিস সরাসরি প্রস্তুতকারক প্রতিষ্ঠান থেকে মেলা কিন্তু এই প্রথম বাংলাদেশে। এই যে দেখেন এই যে ড্রেসগুলো দেখতেছেন, এই সমস্ত ড্রেসই কিন্তু থাকবে মেলার মধ্যে ভাই। এই যে আপনার ওইখানে যে ড্রেসগুলো আমাদের তৈরি হচ্ছে, এই সমস্ত ড্রেস কিন্তু আমাদের মেলার মধ্যে থাকতেছে। তো মেলার ডেট কিন্তু আমি বলে দিচ্ছি, আসছে সামনে মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, ঠিক আছে? তো এই ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ডিসেম্বরের চোদ্দ, পনেরো, ষোলো এই তিন দিন কিন্তু থাকতেছে আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে মেলা, বিশাল বড় মেলা। আর মেলায় থাকতেছে সমস্ত আর ড্রেসের আপনার আকর্ষণীয় আকর্ষণীয় ড্রেস, এবং আপনারা পাচ্ছেন সিজনালি প্রোডাক্টগুলো পাচ্ছেন মেলা উপলক্ষে মেলার মধ্যে। আর এখানে তো আপনার যে আমাদের ড্রেসগুলো আছে, যেমন জমজম, কারিজমা, সব ড্রেস থাকবে এবং ম্যাক্সিমাম ড্রেসে কিন্তু থাকতেছে ভাই ছাড়, ম্যাক্সিমাম ড্রেসে কিন্তু ছাড় থাকতেছে। তো এই ছাড়ের সাথেই কিন্তু আমাদের এই মেলাটা আমরা করতেছি। আর এখানে ভাই দেখেন আমাদের কিন্তু ডিজিটাল ড্রেসগুলো তৈরি হচ্ছে। আমাদের এই যে ডিজিটাল ড্রেসগুলো, সমস্ত ড্রেসই কিন্তু আমাদের মেলায় থাকতেছে। মেলায় আপনারা আকর্ষণীয় আকর্ষণীয় সব ড্রেসগুলো পাবেন। আর এখানে হচ্ছে আমাদের ড্রেসগুলো দেখেন, সরাসরি প্রস্তুতকারক প্রতিষ্ঠান এই প্রথম বাংলাদেশের মধ্যে নিয়ে আসলো থ্রি পিসের মেলা। লাখ লাখ থ্রি পিস দেখেন, কার কোনটা লাগবে, কার কয়টা লাগবে। আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি এখান থেকে, আপনারা যারা আপনারা এখানে ভিডিওটা দেখতেছেন, ছোট পার্টি যারা আছেন, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, তাদেরকে বলবো যে তারা কিন্তু আসলে একটু আপনারা কিন্তু একটু ঘাবড়ায় যাবেন যে ফ্যাক্টরির মেলা তো আমাদের কি লাভ। ভাই ছোট পার্টি যারা আছেন, যারা নতুন পার্টি আছেন, তাদেরকে বলতেছি আপনাদেরও লাভ আছে। যেমন আমাদের যে শোরুম আছে, শোরুম থেকে মাত্র দশ পিস। আরেকটা আকর্ষণ আছে, আরেকটা আকর্ষণ আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই মেলাতে কিন্তু থাকছে আকর্ষণীয় সব পুরস্কার, থাকছে এলইডি টিভি, স্মার্টফোন এবং আরো আকর্ষণীয় পুরস্কার। মাত্র দশ পিস ড্রেস নিলে কিন্তু আপনারা পুরস্কারের আওতাধীন হবেন, মাত্র দশ পিস। তো দশ পিস ড্রেস কিন্তু বেশি না, দশ দশ পিস ড্রেস কিন্তু খুবই সামান্য। তো এখানে হচ্ছে আমাদের ড্রেসের আপনার মেলা উপলক্ষে যে আমাদের ড্রেসের যে প্রস্তুতিগুলো, আমাদের ফ্যাক্টরির যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু এখন চলছে। তো এখানে আমাদের ড্রেসগুলো হচ্ছে আপনার কালার গ্যারান্টি যেই ইয়াটা আছে সেটাই কিন্তু কালার প্রসেস করা হচ্ছে। এই যে এখানে আমাদের ড্রেসগুলোকে কালার প্রসেসিং করা হচ্ছে। ভাই কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়ার জন্যই কিন্তু এই মেশিন। আমরা থ্রি পিস প্রিন্ট করার পরে কিন্তু এখান থেকে কালারটাকে গ্যারান্টি আপনার স্থায়িত্ব দেই, কালারটা গ্যারান্টি দেই। এই মেশিনের মাধ্যমে কিন্তু কালারটাকে গ্যারান্টি দেওয়া হয়। এই যে এই মেশিনে কিন্তু আমাদের ড্রেসের কালারটাকে স্থায়িত্ব দেওয়া হচ্ছে। এই যে দেখেন পুরোটাই হচ্ছে গরম পানি। এই যে দেখেন এখানে পানি আর পানি ভাই, এই ড্রেস কিন্তু এখানে ওয়াশ করা হচ্ছে। দেখেন প্রিন্ট করার পরে ড্রেস কিন্তু ধুইয়া দিতেছি ভাই। এই ড্রেসগুলো আপনারা যারা বিক্রি করবেন, নেওয়ার পরে কালার কিন্তু যেমন নিছেন আলহামদুলিল্লাহ কালারটা তেমনই থাকবে। আর ধোয়ার পরে ভাই ড্রেসের গ্লেজ মাশাআল্লাহ দেখেন কত গুণে বেড়ে যায়। এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু ধোয়ার পরে এটার গ্লেজটা কিন্তু আরো বেড়ে গেছে। তো এই ড্রেসটা কিন্তু আমরা এখান থেকে ভাই ধুইয়া দিছি, ধোয়ার পরে কিন্তু রং যাওয়ার কোনো সম্ভাবনা নাই। ধোয়ার ড্রেস থেকে ভাই কি রং যাইবো, আপনি তো নিয়ে ধুইবেনই, আমরা কিন্তু এখান থেকে ধুইয়া দিচ্ছি ড্রেসগুলো। এই যে দেখেন এখানে কিন্তু অনেক ড্রেস আছে, এগুলো কিন্তু এখন আমাদের শোরুমের জন্য প্রস্তুত হচ্ছে। আর মেলা উপলক্ষে আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি, মেলা উপলক্ষে কিন্তু আমরা আকর্ষণীয় আকর্ষণীয় সব ড্রেস রাখতেছি। সিজনালি প্রোডাক্টগুলো যেগুলো আছে শুধু মেলার তিন দিন আমাদের শোরুমে পাবেন।
চোদ্দই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর, এই তিন দিন আপনারা আমাদের শোরুমে সিজনালি প্রোডাক্ট পাবেন। তারপরে হচ্ছে শবে বরাতের সপ্তাহে, ঠিক আছে? তো আর অফারের যে বিষয়টা আমি বলতেছি, অফারের বিষয়টা কিন্তু থাকছে শুধু তিন দিন। আমি বারবার বলছি যে তিন দিন অফার থাকবে, তিন দিন পরে কিন্তু প্রাইসটা আমাদের রেগুলার যে আগের প্রাইস আছে সেই প্রাইসে চলে যাবে, শুধু তিন দিন। আর এটা দেওয়ার উদ্দেশ্য সামনে মহান বিজয় দিবস, বিজয় দিবস উপলক্ষে কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে একটা মেলার আয়োজন করেছি। তো সেই মেলার কিন্তু এখন প্রস্তুতি চলতেছে। এই যে দেখেন এখানে এই ড্রেসগুলো দেখতেছেন আপনি, ডিজিটাল ড্রেস কিন্তু এগুলো জমজম কোয়ালিটির dress, hundred percent cotton dress কিন্তু এগুলো দেখেন। এই সমস্ত ড্রেসগুলো কিন্তু আপনারা মেলা উপলক্ষে আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমরা চলে যাবো আমাদের শোরুমে। আমাদের শোরুমে গিয়ে মেলার যে আকর্ষণীয় ড্রেসগুলো আছে সেই সম্পর্কে কিছু আইডিয়া দিব এবং মেলা সম্পর্কে আমরা কিছু আইডিয়া দিব। তো চলো, মেলা মেলা মেলা, থ্রি পিসের ফ্যাক্টরি থেকে এক বিশাল বড় মেলা।
মেলা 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 থ্রি পিসের ফ্যাক্টরি থেকে এক বিশাল মেলা। মেলা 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 থ্রি পিসের ফ্যাক্টরি থেকে এক বিশাল মেলা।
মেলা মেলা মেলা, থ্রি পিসের ফ্যাক্টরি থেকে এক বিশাল বড় মেলা।
মেলা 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 থ্রি পিসের ফ্যাক্টরি থেকে এক বিশাল মেলা।
মেলা মেলা মেলা, থ্রি পিসের ফ্যাক্টরি থেকে এক বিশাল বড় মেলা। নাদিম ভাই দেখতে তো পারতেছেন সামনে আসছে ডিসেম্বর চোদ্দ, পনেরো, ষোলো তারিখ সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে এক বিশাল বড় মেলার আয়োজন করা হয়েছে। তিন দিন ভাই, তিন দিন মেলার আয়োজন করা হয়েছে এবং তিন দিন মেলাকে ঘিরে থাকছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে ব্যাপক ধামাকা, সব অফার, সব চমক থাকবে শুধু তিন দিন, ঠিক আছে? এই যে ড্রেসগুলো দেখতেছেন আমাদের এখানে লক্ষ লক্ষ থ্রি পিস দেখতেছেন, ম্যাক্সিমাম ড্রেসের মধ্যে আমাদের থাকছে বিশাল একটা ডিসকাউন্ট ভাই। পাইকারি দোকানে, পাইকারি শোরুমে, প্রস্তুতকারক প্রতিষ্ঠানে মানে ছাড়, এটা বুঝতে পারতেছেন নাদিম ভাই কি পরিমাণ? আসলে এক একটা ড্রেস যে পাইকারি দোকানে যদি ছাড় দেয় ভাই, এটা আসলে একদম ধরতে গেলে পানির দামে আপনারা এখান থেকে ড্রেস পাইবেন। সোহাগিনুর এই সুযোগ আসবে না, মাত্র তিন দিন কিন্তু থাকবে।
এই সুযোগ তো আর আসবে না
আমি বারবার বলতেছি যে সোহাগী নূর ফ্যাশন গ্যালারির মেলা হচ্ছে, আসছে ডিসেম্বর মহান বিজয় দিবসের উপলক্ষে চোদ্দ, পনেরো, ষোলো তারিখ, মাত্র তিন দিন থাকছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারির মেলা। আর এই মেলাকে ঘিরে থাকছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে বিশাল অফার এবং থাকছে ব্যবসায়ী ভাই বোনদের জন্য পুরস্কারের ব্যবস্থা।
ভাই, একই সাথে দুইটা সুযোগ পাবে ব্যবসায়ীরা,
একই সাথে দুইটা সুযোগ এবং বড় বড় আপনার যেই পুরস্কারগুলো আছে আলহামদুলিল্লাহ আমরা মনে করেন এলইডি টিভি, স্মার্টফোন, ঠিক আছে, আরো বিভিন্ন আকারের পুরস্কার কিন্তু আমরা এই তিন দিন তিন দিন কিন্তু আমরা পুরস্কার ইয়ে করব, ঠিক আছে? রেফেল ড্রর মাধ্যমে কিন্তু আমরা পুরস্কারগুলো পার্টিদেরকে দিব। তো আর একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু সবাই বলতে পারে যে পুরস্কারের মধ্যে কিন্তু অনেক জায়গায় অনেক কারচুপি হয়, অনেক কিছুই হয়, কিন্তু না, আমাদের যা যারা আপনারা আছেন ইউটিউবার যারা আছেন তাদের মাধ্যমে আমরা লাইভের মাধ্যমে কিন্তু পুরস্কারটা দিব।
তার মানে একদম প্রুফ।
একদম এটা প্রুফ, মানে এখানে কোনো কারচুপি নেই, কোনো কিছুই নাই, লাইভ করে তারপরে হচ্ছে আমরা এই পুরস্কারগুলো আমাদের পার্টিদের কাছে তুলে দেবো। এবং শুধু ভাই পুরস্কার না, এখান থেকে পুরস্কারের থেকে সবচেয়ে বড় যেটা হচ্ছে সেটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য অফার।
আমাদের ম্যাক্সিমাম ড্রেসে কিন্তু অফার দিব শুধুমাত্র তিন দিনের জন্য।
এটা তো পূর্বে কখনো কেউ দেয় নাই মনে হয়, সব থ্রি পিসে মেলায় অফার।
সব থ্রি পিসে মেলায় অফার। আর পূর্বে দেয় নাই বলতে এই প্রথম বাংলাদেশের মধ্যে প্রস্তুতকারক একটা প্রতিষ্ঠান নিয়ে আসছে মেলা, থ্রি পিসের মেলা। আবার দেখেন মেলাতে কিন্তু বাহারি রঙের থ্রি পিস, বাহারি রঙের ড্রেস অনেক কিছুই থাকতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এখন কিন্তু আমাদের শোরুম মেলার জন্য আমরা প্রস্তুত করতেছি। এই যে দেখেন আমাদের যে ড্রেসগুলো, আসলে সোহাগী নূর ফ্যাশন গ্যালারির যারা কাপড় কেনাকাটা করেন তারা কিন্তু জানেন আমাদের ড্রেসের কালার গুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর কটন ড্রেস কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে। এই যে আপনি এই দিকটা দেখতেছেন যে হাজার হাজার লাখ লাখ থ্রি পিস, সমস্ত থ্রি পিসই কিন্তু মেলার মধ্যে আমরা এগুলা আরো বিভিন্ন আকারের আর কোয়ালিটি, তারপর হচ্ছে আরো বিভিন্ন ডিজাইন কিন্তু আমরা নিয়ে আসতেছি, এবং আরো কিছু স্পেশাল ডিজাইন, স্পেশাল কিছু থ্রি পিস কিন্তু মেলা উপলক্ষে থাকতেছে।
মেলা আসবে।
হ্যাঁ, মেলা উপলক্ষে কিন্তু আমাদের স্পেশাল কিছু ড্রেস আপনারা পাবেন। সিজনালি যে প্রোডাক্ট গুলো আছে আলহামদুলিল্লাহ শুধু তিন দিন সিজনের প্রোডাক্ট কিন্তু আপনার শবে বরাতের যে সপ্তাহটা থাকে সেই সপ্তাহে কিন্তু সিজনের প্রোডাক্ট উঠে, কিন্তু মেলা উপলক্ষে কিন্তু এই তিন দিনে সিজনালি প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে কিন্তু আপনারা আসলে মেলার যে ইয়াটা আছে সকল রকম সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন,
সারা বছর যারা আপনার কাছ থেকে থ্রি পিসের ব্যবসা করছে তারা যদি এই মেলায় না আসে তাহলে তো বিশাল বড় আফসোস।
কারণ আফসোসে থাকবেই, কারণ যেহেতু আমরা এখানে একটা পুরস্কারের ব্যবস্থা করছি, একটা গিফটের ব্যবস্থা করছি, তো দেখা গেছে কি একটা এলইডি টিভি, স্মার্টফোন, আরো প্রত্যেকটা থ্রি পিসের রেট কম পাচ্ছে, আর এই এই সবকিছু মিলায় কিন্তু একটা বিশাল একটা আয়োজন আছে।
আবার প্রত্যেকটা থ্রি পিসে কমে পালো, কমে পেলো।
তো অবশ্যই অবশ্যই যারা এই ভিডিওটা দেখতেছেন, আমি আশা করব আলহামদুলিল্লাহ আপনারা চোদ্দ পনেরো ষোলো এই তিন দিন আমাদের এই শোরুমে মেলা চলবে। তিন দিনের যে কোনো একদিন আপনারা আমাদের শোরুমে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
তাহলে মেলার যেই ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে আমি বলে দিচ্ছি এখান থেকে আপনার সিজনালি প্রোডাক্টটা, বিশেষ করে সিজনালি প্রোডাক্টগুলো কিন্তু মেলার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তিন দিন।
আচ্ছা,
কিন্তু ভাই আমি আবারও বলে দিচ্ছি যে অফারগুলো আছে, ডিসকাউন্টগুলো আছে, যে যে ড্রেসের ডিসকাউন্ট থাকবে তারিখটা অবশ্যই খেয়াল রাখবেন।
তারিখটা খেয়াল রাখতে হবে।
আর ডিসেম্বরের চোদ্দ পনেরো ষোলো এই তিন দিন থাকছে হচ্ছে মেলা। আর এই মেলা উপলক্ষে কিন্তু আমাদের যে স্পেশাল ড্রেসগুলো কিন্তু আমরা রেডি করতেছি, খুব শীঘ্রই আমাদের শোরুমে চলে আসবে ইনশাল্লাহ। তো এই যে দেখেন আমাদের ড্রেস সম্পর্কে কিন্তু আমি কিছু আইডিয়া দিব। আমি কিন্তু আজকে ড্রেস মানে বেশি দেখাতে পারবো না, কারণ হচ্ছে যেহেতু মেলার একটা আয়োজন চলতেছে, আমরা কিন্তু এখন খুবই ব্যস্ত সময় পার করতেছি।
আচ্ছা।
আপনারা কিন্তু ফ্যাক্টরিতেও দেখে আসছেন, ফ্যাক্টরিতেও কিন্তু খুবই চাপ, আপনার ইয়ার চাপ আছে। তো সেই হিসাবে কিন্তু আমি শুধু জাস্ট এখানে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে জমজম প্রিমিয়াম কোয়ালিটি, এই সব ড্রেসেও কিন্তু আপনারা ছাড় পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আমি কিন্তু প্রাইস বলবো না। একটা বিষয় হচ্ছে অনেক কাস্টমার কিন্তু আপনারা বলবেন যে প্রাইস বলে না কেন বা কি, আমরা কিন্তু প্রাইস বলি না। সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু প্রাইস বলে না কেন, কারণ হচ্ছে ভিডিওটা সারা বাংলাদেশের বিভিন্ন মানুষ দেখবে, সব জায়গায় যাবে। প্রাইস বলে দিলে কিন্তু আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন না, আমি আগে বলে দিচ্ছি।
আচ্ছা
আর এই যে ড্রেসের সাথে দেখতেছেন সালোয়ার কাপড়টা একদম মাখন সালোয়ার ভাই, এটা খুবই ভালো, খুবই সফট কোয়ালিটি।
আচ্ছা,
আর এটা জমজম প্রিমিয়াম কোয়ালিটির জমজম এটা। আর এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, দেখেন কত চমৎকার পাক্কা পাঁচ হাত আড়াই গজের একটা ওড়না পাচ্ছেন আপনারা। এই যে দেখেন এই যে আড়াই গজের একটা ওড়না আছে এখানে। আর আমি বারবার বলতেছি যে সামনে চোদ্দ পনেরো ষোলো তারিখ কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে বিশাল একটা মেলার আয়োজন করা হয়েছে। কিন্তু ওই মেলাতে কিন্তু আপনারা যদি আসেন, বিশেষ করে আমি বলবো যে যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন যে আমাদের শোরুম থেকে এসে ড্রেসগুলো নেবেন, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হচ্ছে,
লাভের লাভের সুযোগটা আরো বাড়ি বেড়ে গেল।
আরো বেড়ে গেল আপনাদের কাছে একটা সুবর্ণ সুযোগ হচ্ছে ডিসেম্বর মাসের মেলাটা।
আচ্ছা,
আপনারা ইনশাল্লাহ মেলাতে আসার চেষ্টা করেন। আরেকটা বিষয় কিন্তু ভাই, আমি আরেকটা চমক দিয়ে দেই। আরেকটা বিষয় হচ্ছে দেখেন, মাত্র দশ পিস ড্রেস এখান থেকে যারা নেবেন তারা কিন্তু পুরস্কারের আওতাধীন থাকবেন, তারাও থাকবে।
তারও আওতার মতো থাকবে।
দশ পিস ড্রেস নিয়েও আপনি সোহাগী নূর ফ্যাশন গ্যালারি থেকে পেয়ে যেতে পারেন একটা এলইডি টিভি এবং স্মার্টফোন, আরো আকর্ষণীয় পুরস্কার। ঠিক আছে, এটা কিন্তু আমরা রেফেল ড্র এবং লাইভ করে যারা ইউটিউবার আছে তাদের সবাইকে রেখে আমরা লাইভ করে কিন্তু পুরস্কারটা দিব। এখানে কোনো কারচুপি হবে না।
আচ্ছা,
দশ পিস ড্রেস যিনি নিছে ওনার ভাগ্য থাকতে পারে, দশ হাজার পিস যিনি নিছে ওনার ভাগ্য থাকতে পারে, সেটা সবার জন্য সমান।
সবার জন্য সমান।
কিন্তু আমি বারবার বলে দিচ্ছি কাস্টমারদের জন্য এটা কিন্তু খুবই বড় একটা ইয়াস।
আচ্ছা
আর বিশেষ করে এই পুরস্কার থেকে সবচেয়ে বড় ছাড় যেটা, সেটা হচ্ছে প্রস্তুতকারক প্রতিষ্ঠান থেকে আপনারা অফারে ড্রেস পাচ্ছেন শুধুমাত্র তিন দিন।
আচ্ছা
আমি বারবার বলছি শুধুমাত্র তিন দিন। তিন দিন পরে কিন্তু ড্রেসের রেট কিন্তু আগের রেট অনুযায়ী চলে যাবে। ঠিক আছে, শুধুমাত্র তিন দিনের জন্য কিন্তু আমরা এই অফারটা দিচ্ছি।
আচ্ছা
এই যে প্রিমিয়াম কোয়ালিটি জমজম, এই জমজমগুলো কিন্তু আপনারা এসে অফার প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আশা করি। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ, কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এখানে আছে হচ্ছে আপনার সেলোয়ার কাপড়, একদম ম্যাচিং সেলোয়ার আছে এগুলা। তো আমি ওনাটাও দেখাই দিচ্ছি। দেখেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারি মানেই কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস এবং প্রস্তুতকারক একটা প্রতিষ্ঠানে কিন্তু আপনারা কোনো দুই নাম্বার কোয়ালিটির ড্রেস পাবেন না। এই যে দেখেন ওনার জাস্ট বহরটা আর ওনার লংটা দেখেন, পাক্কা পাঁচ হাত আড়াই গজন না।
আচ্ছা আচ্ছা,
আর থাকছে হচ্ছে আপনার বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন। আর এখানে থাকছে হচ্ছে আমাদের জমজম সুপার কোয়ালিটি। এই যে জমজম সুপার কোয়ালিটিও কিন্তু একদম সুপারই। এই ড্রেসগুলা দেখেন আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু খুবই রানিং, খুবই হিট একটা ড্রেস। আর এটার কিন্তু থাকছে আড়াই গজ সেলোয়ার এবং থাকছে হচ্ছে আড়াই গজ, পাক্কা আড়াই গজ পাঁচ হাতের একটা ওড়না। এই যে দেখেন,
এই প্রথম ফ্যাক্টরি থেকে থ্রি পিসের মেলা দেয়া হচ্ছে।
এই প্রথম পাইকারি দোকান থেকে ভাই, পাইকারি ফ্যাক্টরি থেকে, এটা বাংলাদেশের মধ্যে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি প্রথম। আপনারা কিন্তু অন্যান্য জায়গায় মেলা আরো দেখছেন ভাই, এখানে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে আমরা যেই মেলার আয়োজন করছি ভাই, দেখেন ফ্যাক্টরি থেকে ড্রেস তো এমনিই কম, তার উপর যদি আবার থাকে ছাড়, আপনারা বুঝতেই পারতেছেন কি পরিমাণ ছাড় পাবেন।
আচ্ছা, আবার থাকে পুরস্কার।
আবার থাকতেছে সাথে পুরস্কার, তো পুরাটাই শুধু ধামাকা আর ধামাকা এক কথায় যেটা। তো এটা হচ্ছে জমজম সুইস কোয়ালিটি।
আচ্ছা,
দেখেন আমি কিন্তু প্রাইস বলতেছি না, আপনারা কিন্তু অনেকেই প্রাইসের জন্য ইয়ে করবেন। আমি কিন্তু আর আমাদের স্টার্টিং প্রাইস যেটা আছে আর আমাদের এগুলোর প্রাইস যেটা আছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেন আবার যোগাযোগ করলে কিন্তু আমি প্রাইসটা বলে দিচ্ছি।
হ্যাঁ,
তো আর মেলাতে আসলে কিন্তু ম্যাক্সিমাম ড্রেসে কিন্তু আপনারা পাচ্ছেন বিশেষ ছাড়, ঠিক আছে?
বিশেষ ছাড়, হ্যাঁ।
তো এখানে হচ্ছে আমাদের যে জমজম সুইসের যে ওনাটা দেখেন, অসাধারণ একটা ওনা আছে, পাক্কা পাঁচ হাত আড়াই গজের ওনা ভাই। সর্বনিম্ন রেটেও কিন্তু পাক্কা পাঁচ হাত আড়াই গজের ওনা দেয় সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। আমি দেখাই দিচ্ছি এখানে একটা, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন রেটের ড্রেস ভাই।
আচ্ছা
রেট সর্বনিম্ন ড্রেস কিন্তু বেশি বেশি। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের ড্রেস। এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ।
আচ্ছা
আর এখানে যদি সেলোয়ারের কাপড়টা আমি দেখাই, দেখেন পাক্কা আড়াই গজ পাঁচ হাত সেলোয়ার, কিন্তু আড়াই গজের কম কিন্তু সেলোয়ার না এখানে।
আচ্ছা,
আর এখানে পাক্কা আড়াই গজ পাঁচ হাতের একটা ওড়না পাচ্ছেন। এই যে দেখেন, রেট কিন্তু লো প্রাইস, কিন্তু দেখেন দিছি কিন্তু বেশি বেশি, কম দেই নাই। কালারের ব্যাপারে যদি জিজ্ঞাসা করেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে,
আবার কাপড়ের ব্যাপারে সেটাও পর্যাপ্ত কাপড় আছে।
সেটাও পর্যাপ্ত পরিমাণ ইয়া আছে। আরেকটা বিষয় হচ্ছে যেটা আপনারা যারা নিয়ে বিক্রি করবেন, নতুন কাস্টমার কিন্তু আমাদের শোরুমে এসে একটা কথাই জিজ্ঞাসা করে যে তারা কিন্তু অনেক ভয় পায়, বিশেষ যেটা তারা ভয় পায় অন্য অন্য জায়গা থেকে কালেকশন গুলো করতে, তারা এসে একটা কথা জিজ্ঞাসা যে না বিক্রি করতে পারলে কি করব ভাই, না বিক্রি করতে পারলে চেঞ্জ চেঞ্জ করে এই শোরুম থেকে আপনার যেটা মনে চায়, যেটা ভালো লাগে সেটাই নেবেন।
আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে অনেকে বলতে পারেন যে ভাই তো পেটি থেকে এখন কাছে আসলে পেটি থেকে কি দিবে কিনা। ভাই এখানে এক পেটিতে দেখেন এক দুই তিন চার, চারটা কালার, আপনার যদি একটা পছন্দ এখান থেকে, আমরা কিন্তু ইনশাল্লাহ এখান থেকে একটাই ড্রেসই আপনাদেরকে দিব, কোনো বাধ্যবাধকতা নেই।
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে দেখেন, আমরা কিন্তু কালার বাই কালার আমাদের র্যাকের মধ্যে সাজায় রাখি। আপনি কিন্তু আপনার পছন্দ যে সমস্ত ড্রেসই কিন্তু র্যাকে পাবেন, প্লাস যদি পেটিতেও কেউ পছন্দ করে সেক্ষেত্রে কিন্তু পেটি থেকেও আমরা ড্রেসগুলো দিয়ে দিব।
হ্যাঁ,
তো এটা হচ্ছে দেখেন কারিজমা কাশ্মীরি আরো একটা কালেকশন, দেখেন চমৎকার সব কালার, চমৎকার সব ডিজাইন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এখানে যদি আমি অন্য সালোয়ারটা দেখে দেখেন মার্শালাইজ সালোয়ার, আড়াই গজ সালোয়ার, আর পাচ্ছেন হচ্ছে পাক্কা আড়াই গজ পাঁচ হাতের একটা ওড়না। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের লো প্রাইসের মধ্যে। আর কোয়ালিটি যদি আমি এখান থেকে দেখানো শুরু করি, আপনি নাদিম ভাই একটা জিনিস দেখেন, ঘুরে ঘুরে দেখেন আমি কি আজকে এই থ্রি পিস দেখায় শেষ করতে পারবো কিনা।
অনেক অনেক আইটেম একসাথে দেখানো যায় না কখনো।
আমি জাস্ট শুধু এখানে সামনে যেহেতু মেলা, আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি কি কি ড্রেসগুলো আমাদের এখানে পাচ্ছেন সে ব্যাপারে।
হ্যাঁ,
প্লাস কিন্তু আপনারা এখান থেকে আইসা ড্রেসগুলো বাইসা বাইসা নিতে পারবেন।
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে দেখেন আমাদের শোরুমের যেই ইয়াটা আছে সাজানোটা আমরা কিভাবে সাজাইছি দেখেন, এখানে কিন্তু কাস্টমার আইসা নিজের হাতে নিতে পারতেছে। ভাই এটা কিন্তু সবচেয়ে বড় সুযোগ।
বড় সুযোগ।
এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কোয়ালিটির র্যাক কিন্তু এখানে দেওয়া আছে। যেমন এই যে এই র্যাকে দেখতেছেন আপনি, এই র্যাকে আছে হচ্ছে আমাদের জয়পুরি কালেকশন। জয়পুরি কালেকশন গুলো মানে সেলোয়ার প্রিন্ট, আমি এখান থেকে একটা দেখাই দিই, দেখেন দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে জয়পুরি কালেকশন, এটার হচ্ছে জামাটা হচ্ছে প্রিন্টের প্লাস সেলোয়ার থাকছে প্রিন্টের। এই যে দেখেন এটা হচ্ছে জামার কাপড় প্রিন্ট, আর এখানে থাকছে হচ্ছে সালোয়ার, এই যে সালোয়ার কাপড় কিন্তু প্রিন্ট, আর থাকছে হচ্ছে পাকা আড়াই গজ পাঁচ হাতের একটা ওড়না পাচ্ছেন এখানে দেখেন, পাকা আড়াই গজ পাঁচ হাতের একটা ওড়না।
আচ্ছা, প্রিন্ট করা, হ্যাঁ,
আর এখানেও থাকছে কিন্তু হচ্ছে আমাদের প্যাটেলস জয়পুরি, যেটা ভিআইপি জয়পুরি, সেটা আমি এখান থেকে একটা ড্রেস খুলে দেখাই দিই। এই যে দেখেন এটা হচ্ছে প্যাটেলস ভিআইপি জয়পুরি। আর এইগুলার কাপড়ের কোয়ালিটি ভাই, যেহেতু কটন কাপড়, তো কটন কাপড় কিন্তু সারা বছরই রানিং থাকে।
আচ্ছা,
তো এটা হচ্ছে জামার কাপড়টা। আর এখানে যদি আমি স্যালোয়ার কাপড়টা দেখাই দেখেন চমৎকার একটা স্যালোয়ার কাপড় আছে এখানে, এই যে দেখেন। আর এটার যদি ওড়নাটা আমি দেখাই দেখেন, ওড়নাটা হচ্ছে পাকা পাঁচ হাত আড়াই গজের,
অসাধারণ, হ্যাঁ,
এই যে প্রত্যেকটারই কিন্তু কালার থাকতেছে, ডিজাইন থাকতেছে। এই যে এদিকে দেখেন প্রত্যেকটারই এক একটা কালার আছে, ডিজাইন আছে। প্লাস এখানে কিন্তু আমরা হাজার হাজার পেটি কিন্তু ভাই রাইখা দিছি, এগুলা কিন্তু মেলাতে যাবে, সব ড্রেস কিন্তু মেলাতে থাকতেছে। এখানে এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার। ভাই দেখেন মেলা উপলক্ষে কি কি কত পরিমাণ ড্রেস আমরা স্টক করতেছি,
ভাই, তার মানে লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস, লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি সবই থাকবে মেলায়। হ্যাঁ
সবই থাকতেছে এবং আকর্ষণীয় কিছু ড্রেস থাকতেছে। আমি কিন্তু এই ভিডিওতে ওই ড্রেসগুলো দেখাতে পারতেছি না, কারণ ওইগুলো আমাদের রেডি হচ্ছে, সিজনালি প্রোডাক্ট।
আসবে।
মেলাতে কিন্তু আলহামদুলিল্লাহ ড্রেসগুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন।
আচ্ছা
তো এখানে হচ্ছে আমাদের যারা কটনের ড্রেসগুলো দেখেন, জাস্ট এইগুলো হচ্ছে আপনার যারা কটন কাটওয়ার্কের ড্রেস, এটা all over sequence plus cutwork করা আছে। তো এই ড্রেসগুলো কিন্তু থাকতেছে মেলাতে। এই যে দেখেন চমৎকার সব ড্রেস পাচ্ছেন। আর এটা যদি ওনাটা আমি দেখাই, দেখেন পাক্কা পাঁচ হাত আড়াই গজ কাটওয়ার্ক করা ওনা আছে এখানে।
আচ্ছা
এই যে দেখেন পুরাটা ড্রেসেই কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ আছে, আর এখানে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ আছে, আর পাচ্ছেন পাক্কা আড়াই গজের একটা সালোয়ার।
আচ্ছা
আর এখানে কিন্তু আমাদের ড্রেস আছে, জমজম কাজ আছে, এখানে বিবেকের আছে, এখানে হচ্ছে মালহার আছে। তো এই সমস্ত ড্রেসই কিন্তু মেলাতে থাকতেছে। আর এখানে হচ্ছে আমাদের কারিজমা কাশ্মীরি র্যাকটা একটু জাস্ট দেখেন কত পরিমাণ ডিজাইন আমরা এখানে দিয়ে রাখছি। কার কয়টা থ্রি পিস লাগবে, এখান থেকে যদি এক পিস করেও নেওয়া শুরু করে এক হাজার ডিজাইন পাবে মিনিমাম, ঠিক আছে?
আচ্ছা
এক হাজার ডিজাইন এই একটা রেখেই পেয়ে যাবে, এক পিস করে যদি কেউ নেয়। আর এখানে থাকতেছে হচ্ছে পেটি বাই পেটি। পেটি থেকে তো আমি আগেই বলছি, যদি পেটি থেকে কারো পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আমি পেটি থেকেই দিব, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আর এখানে হচ্ছে তাওয়াক্কালের ড্রেস, এই যে দেখেন চমৎকার চমৎকার সব ডিজাইন, চমৎকার চমৎকার সব কালেকশন।
আচ্ছা,
আর এইগুলো হচ্ছে তাওয়াক্কালের, আমি একটু ড্রেস খুলে দেখাচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু পুরোটার মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন প্লাস হচ্ছে সিকোয়েন্স, ঠিক আছে? একের ভিতর কিন্তু আপনারা তিন পেয়ে যাচ্ছেন। আর এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা পাক্কা আড়াই গজ পাঁচ হাতের সিকোয়েন্স প্লাস আড়ি করা কিন্তু একটা ওড়না পাচ্ছেন। এখানে দেখেন সিকোয়েন্স প্লাস হচ্ছে আড়ি, এক একটা এক এক ডিজাইন।
এই মেলায় আপনারা কতটা কমে থ্রি পিস দিচ্ছেন এটা জানার জন্য মেলায় সরাসরি আসতে হবে,
একটা বিষয় যারা বুদ্ধিমান আছেন তারা কিন্তু একটা বিষয় ক্লিয়ার হয়ে যাবেন, প্রস্তুতকারক প্রতিষ্ঠানে যদি মেলা দেয়, যদি বলে যে ড্রেসে ছাড় দেবে, কি পরিমাণ ছাড় দেবে সেটা আপনারা যারা আছে তারা একটু চিন্তা ভাবনা করলে বুঝতে পারবেন যে প্রস্তুতকারক প্রতিষ্ঠানে ছাড় মানে কিন্তু পানির দাম, এক কথায় যেটা একবারে পানির দামই পাবেন।
একবারে পানির দামে। হ্যাঁ
কারণ ভাই দেখেন আমাদের কাছ থেকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন হাটে ড্রেস বিক্রি করতেছে, তো সেই হিসাবে যদি একটা ড্রেস যারা আপনারা কিনেন অন্য অন্য জায়গা থেকে, দেখেন ওনারা প্রথম হাত দ্বিতীয় হাত মানে হাত বদল হয়, সরাসরি প্রস্তুতকারকের হাত থেকে নিলে কিন্তু আর কোনো হাত বদল হচ্ছে না এখানে, তাহলে ড্রেসের রেটও কিন্তু আর বাড়তেছে না।
আচ্ছা
তো আরেকটা বিষয় হচ্ছে যারা ছোট কাস্টমার আছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, তাদের জন্য বিশেষ একটা ছাড় হচ্ছে মাত্র দশ পিসের ছাড়। এটা কিন্তু দশ পিস খুব বেশি না, দশ পিস কিন্তু খুবই কম ড্রেস।
আচ্ছা,
আর এই দশ পিস ড্রেস নিয়ে কিন্তু আপনারা এখান থেকে ব্যবসা করতে পারবেন। আর দশ পিস ড্রেস যারা নেবেন তারাও কিন্তু আমাদের যে মেলার মধ্যে যে আমরা পুরস্কারের আয়োজন করছি সেই পুরস্কারের আওতাধীন থাকবে।
অবশ্যই মেলাতে আমরা ইনশাল্লাহ একটা এলইডি টিভি, স্মার্টফোন, হ্যাঁ এগুলো দিচ্ছি। তো এটা হচ্ছে দেখেন এর ওড়নাটা, এটা হচ্ছে গুলজি প্রিমিয়াম কোয়ালিটি। আমি ড্রেসটা দেখাইছি, এটা হচ্ছে ওড়না পাক্কা পাঁচ হাত আড়াই গজ, এখানে থাকতেছে গুলজি। গুলজির মধ্যেও কিন্তু ধামাকা অফার থাকবে মেলার মধ্যে ভাই।
আচ্ছা,
তো এখানে কিন্তু আমাদের আরো অনেক কোয়ালিটি আছে। এখানে হচ্ছে আমাদের ফাইন কটনের ড্রেস আছে, দেখেন চমৎকার চমৎকার সব ডিজাইন। আর আমি কিন্তু লোকেশনটা বলে দিচ্ছি, শেখেরচর বাবুরহাট সাততলার মোড়, ভূমি অফিসের সামনে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। তো খুবই সহজে আপনারা আসতে পারবেন, যেহেতু শেখেরচর বাবুরহাট হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি হাট, এশিয়া মহাদেশের মধ্যে অনেক বড় একটা পাইকারি হাট শেখেরচর বাবুরহাট। তো সেই হিসাবে কিন্তু সারা বাংলাদেশের মানুষ এই হাটটাকে চেনে। তো এই বাংলাদেশের মধ্যে আপনার যে আমাদের শেখেরচরের যে ভূমি অফিস ভাই, যে ভূমি অফিস, ভূমি অফিসের ঠিক বরাবর সামনেই কিন্তু আমাদের শোরুম পেয়ে যাচ্ছেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। আর এই শোরুমটার ব্যাপারে বলতে গেলে এটা হচ্ছে শেখেরচর বাজারের সবচেয়ে বড় থ্রি পিসের শোরুম। তো যেহেতু সবচেয়ে বড় থ্রি পিসের শোরুমে মেলা চলতেছে, তো আমি বলবো যে যারা আপনারা বিক্রেতা আছেন, যারা বেকার আছেন, বিশেষ করে যারা চিন্তা করতেছেন, পরিকল্পনা নিচ্ছেন যে ব্যবসা করবেন, আমি বলবো যে মেলার তিন দিন আপনারা আমাদের শোরুমে ঘুরে ঘুরে যান।
এই সুযোগ মিস করা যাবে না, যাবে না, যাবে না।
আপনারা যদি ড্রেস নাও নেন, আপনারা অন্তত ঘুরে একটা আইডিয়া নিয়ে যেতে পারবেন। আপনারা একটা প্ল্যান করেন, আপনারা একটা প্রস্তুতি নেন। আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে সামনে আসছে চোদ্দ, পনেরো, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের মেলা সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে ফ্যাক্টরি থেকে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। তো আমি বলবো যে যারা নতুন আছেন তারা আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাক্টরি থেকে একটু, আমাদের শোরুম থেকে একটু ঘুরে যান। ঘুরে গেলে আপনাদের অনেক আইডিয়া হবে। আর যারা পুরান ব্যবসায়ী আছেন, আমি বলবো যে আপনারা আমাদের যে মেলার আয়োজন করছি আপনারা অবশ্যই থাকবেন। কারণ দেখেন সারা বছর আপনাদেরকে আমরা সারা বছর আপনারা আমাদের সাথে থাকেন, যেহেতু মেলার মধ্যে আমরা পুরস্কারের একটা ব্যবস্থা রাখছি, তো আমি চাইবো যে আমাদের পুরান কাস্টমার, নতুন কাস্টমার সবাই আসেন, সবাই এটা নিয়ে যান, ঠিক আছে? তো যার ভাগ্যে থাকবে সেই কিন্তু পাবে ইনশাল্লাহ। তো কিন্তু ড্রেস কিন্তু এখানে আমরা প্রচুর পরিমাণ ইয়ে করছি। আর মেলা উপলক্ষে কিন্তু আমরা শোরুমটাকে আরেকটু ভালো করে সাজাচ্ছি। আমাদের যেই আকর্ষণীয় আকর্ষণীয় ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো কিন্তু আমাদের রেডি হচ্ছে, ঠিক আছে? তো আপনারা সিজনালি প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ মেলার মধ্যে পেয়ে যাচ্ছেন। মেলার পরে কিন্তু পাবেন না ভাই শবে বরাতের আগ পর্যন্ত, আমি আগেই বলে দিচ্ছি। আর অফারটা কিন্তু থাকছে শুধুমাত্র তিন দিন, ডিসেম্বরের চোদ্দ, পনেরো, ষোলো এই তিন দিনই থাকছে অফার।
আচ্ছা।
তিন দিন পরে কিন্তু এটা আগের রেটেই চলে যাবে, ঠিক আছে? তো আমি বারবার বলে দিচ্ছি। তো আমি আমাদের শোরুমের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, শেখেরচর বাবুরহাট সাততলার মোড় ভূমি অফিসের সামনে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে মেলা মেলা মেলা, এক থ্রি পিসের বিশাল বড় মেলা।